কত গ্রাম কম দিছে?
তিনশো বারো গ্রাম কম।
তিনশো বারো গ্রাম কম। আপনি এক কেজি ওনাকে নেন, ওনাকে নেন, ওনাকে স্টেটমেন্ট নেন। আপনি ওখানে আসছেন, দোকানে এসে কি বলছেন দোকানদারে? এক কেজি দই, এক কেজি একটা দই দিতে, তা আপনাকে দেশে কতটুকু? ছয়শো তাহলে আপনাকে কতটুকু দেয় নাই?
অষ্টআশি গ্রাম, তিনশো বারো গ্রাম।
তিনশো বারো গ্রাম কম দিছে। কাজটা কি ঠিক করলেন?
আজমির বেকারি, মণিরামপুর। আপনার আমাদের হলো প্যাটার্নের সাথে অন্য কোম্পানির প্যাটার্নের সাথে হলো ডিজাইন কাছাকাছি লেভেলের।
প্যাটার্ন ডিজাইন
আর হলো এখানে হাইজিনের এই সমস্যা,
খাবারগুলো
খাবারগুলো ফ্লোরে ছিল, মাছি পড়ছিল এই জন্য। আর হলো মাথায় হলো অ্যাপ্রোচ নাই,
এসব কারণে ভোক্তা অধিদপ্তর থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
এই সমস্ত কারণে ভোক্তা অধিকারের থেকে আমাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে।
ভাই, এই মিষ্টির দোকানে আমরা ঢুকেছি, আপনি ওই গাড়ি রাখেন এক সাইডে, সামনে আসে। এই সামনে যে অনন্যা,
এই এই আপনারা দেখছেন, আপনারা সবাই দেখছেন, এক কেজি মাপে এই এক কেজি এক কেজি দিচ্ছেন না?
অনন্যা ঘোষ, অনন্য অনন্যা ঘোষের মধ্যে রয়েছে, অনন্যা ঘোষে অভিযান করতেছে।
এই কাস্টমার কই? কাস্টমার কে? এই এদিকে আসেন। কথা বলেন। এক কেজি দিচ্ছেন না আপনি? এক কেজি দই হিসেব দিছে, তাহলে মাত্র কত গ্রাম?
বলে না কেন?
তাহলে কত গ্রাম কম দিছে? এই
আমি সাতকারি ডেয়ারি বসে দই নিতে আসছিলাম এক কেজির একটা, সেখানে আমার কম দিছে আছে তিনশো বারো গ্রাম, ছয়শো অষ্টআশি গ্রাম আমার দই দিছিল, দাম নিচে আছে একশো ষাট টাকা।
আমাকে নেন। কি বলছে? এক এক কেজি দই।
এই এক কেজির একটা দই চাইছিলাম আমি,
আচ্ছা, এক কেজি দই চাইছেন, কিন্তু দেশে কত কত গ্রাম?
ছয়শো অষ্টআশি গ্রাম,
তাহলে আপনাকে কত গ্রাম কম দিছে?
তিনশো বারো গ্রাম কম আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, Mohammad Motiar Rahman,
আপনার বাবার নাম? আপনার ফোন নাম্বারটা শুধু বলেন।
zero one nine zero eight two zero six double two one number.
Number ঠিক আছে?
Okay,
এখন আপনি আপনি কি খুশি হয়েছেন? এই যে প্রতারণা করলো দোকানদার, এটা প্রতারণা করছে আপনাদের সাথে, এখন কি আপনি খুশি?
খুশি আমি। জি
জাস্টিস পাইছেন? জাস্টিস পাইছেন?
জাস্টিক পাইছি, হ্যাঁ খুশি, হ্যাঁ অনেক খুশি।
জাস্টিস পাইছেন, খুশি? Thank you very much. ওকে, সোজা ভাবে বলেন,
আর এটা তো আপনার কেজি না, এটা পিসি।
আপনি কেজি হিসেবে কি কিনছেন না?
আমি বলেছি একটা দই দিতে
আপনারা বলেন, বোঝানো হয়েছে যে এটা কেজি না পিসি।
এক কেজি ওজন একটা দই দিতে, পিসের কোনো হিসাব নাই। আপনি
বিএসকেআই
কেজি।
বিএসকেআই স্যার কেজির হিসাব তারা দেয় না।
এক কেজি দিচ্ছেন না? এই এই দেখেন আরেকজন আছে, আপনার স্টেটমেন্ট নেন তো।
আগে আমি নিয়েছি ও এক কেজি।
এক কেজি। এই আপনার দোকানের নাম কি ভাইয়া? সাতক্ষীরার ঘোষ।
ডেইরি, সাতক্ষীরা ঘোষ ডেইরি, তাই না? এই প্রতিষ্ঠান এলাকার নাম কি?
মনিরামপুর।
উনি কম দিয়েছেন, কম দেওয়ার অপরাধে উনি ভোক্তা অধিকার আইনের লঙ্ঘন করছে, ভোক্তাদের সাথে প্রতারণা করছে।
মনিরামপুর উপজেলা।
এই জন্য ওনার বিরুদ্ধে পানিশমেন্ট হবে, ওনার বিরুদ্ধে পানিশমেন্ট হবে। আপনি অলরেডি লেখা শুরু করেন। এটা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
আজমির বেকারি, মণিরামপুর। আপনার আমাদের হলো প্যাটার্নের সাথে অন্য কোম্পানির প্যাটার্নের সাথে হলো ডিজাইন কাছাকাছি লেভেলে।
প্যাটার্ন ডিজাইন
আর হলো এখানে হাইজিনের এই সমস্যা,
খাবারগুলো
খাবারগুলো পড়ে ছিল, মাছি পড়ছিল, এই জন্য। আর হলো মাথায় হলো অ্যাপ্রোচ নাই।
এসব কারণে ভোক্তা অধিদপ্তর থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
এই সমস্ত কারণে ভোক্তা অধিকারের থেকে আমাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে।
পরবর্তীতে আপনারা
পরবর্তীতে আমরা ঠিক করবো,
সব কিছু ঠিকঠাক করে রাখবেন।
সব কিছু ঠিক করে দেবো।
আচ্ছা, thank you very much. Video না, মাছি, এই যে মাছি পড়তেছে, মাছি, এই যে মাছিগুলো, এই মাছি সহ ভিডিও নাও। এই যে মাছি পড়তেছে, মাছি নোংরা দেখাচ্ছে, মাছিগুলো আছে।
মানে মাসে।
হ্যাঁ
তুমি ইয়ে করে নেন, একটু মোটা করে নেন, তাহলে ওইটা ক্লিয়ার হবে।
হুম।
হ্যাঁ, এই যে মাছিগুলো ক্লিয়ার করে নাও। এটা নিজস্ব, এটা নিজস্ব না প্রিমিসেস? এটা নিজস্ব, নিজস্ব, তাই না?
এই এটা কি? এই লোক কই? এই এটা কি নিজস্ব?
এই আপনার নিজস্ব না?
আরে ভাই,
আপনার নিজস্ব? তোমরা এইভাবে কাজ করে যাও, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে যাও।